Hello everyone, Assalamu alaikum. This is Marianka Chaudhary and welcome to our page Relumins Skin Care and Pharma. So, আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল Glutathione ইনজেকশনের বদলে আমরা কি কি আর ব্যবহার করতে পারি, যেহেতু Glutathione ইনজেকশন অনেক বেশি এক্সপেন্সিভ অ্যান্ড সবাই এফোর্ড করতে পারে না, সেই জন্য অনেকেরই প্রশ্ন যে Glutathione ইনজেকশনের বদলে আর কি আমরা ব্যবহার করতে পারি। সো আপনাদের এই প্রশ্নের উত্তর দিতে আজকে আমাদের সাথে উপস্থিত আছে আমাদের ডক্টর নায়না আপু। ডক্টর নায়না আপু, আপনার কাছে প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের যে Glutathione ইনজেকশন যেহেতু সবাই এফোর্ড করতে পারে না, সবাই মোটামুটি ইচ্ছা থাকলেও সবাই ব্যবহার করতে পারে না, সো সেই হিসেবে Glutathione ইনজেকশনের বদলে আর কি কি ফর্মগুলো আছে যেটা ব্যবহার করতে সবাই এফোর্ড করতে পারবে?
হুম হুম বুঝতে পেরেছি। Thank you Riyanka. Glutathione ইনজেকশনগুলো আসলে একটু কস্টলি, একটু ব্যয়বহুল হয়ে থাকে, যার কারণে সবার পক্ষে এফোর্ড করা পসিবল হয় না। সেক্ষেত্রে আপনারা Glutathione ইনজেকশন ফর্মের বদলে আপনারা Glutathione সাপ্লিমেন্ট অথবা Glutathione কিছু টপিক্যাল সলিউশন থাকে, ওগুলো ইউজ করতে পারেন। এক্ষেত্রে আমি সাজেস্ট করবো Glutathione সাপ্লিমেন্টগুলো একটু বেটার হয় যদি আপনারা নিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে Glutathione ইনজেকশনের তুলনায় Glutathione সাপ্লিমেন্টটা আপনাদের হয়তো বা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেতে একটু বেশি সময় লাগতে পারে, যার কারণে সাপ্লিমেন্টের ক্ষেত্রে আমরা সাজেস্ট করি নিয়ারলি 9 মাস থেকে 12 মাস পর্যন্ত সাপ্লিমেন্টটা নিলে আপনারা একটা ভালো একটা রেজাল্ট পেতে পারেন Glutathione. আর হচ্ছে গিয়ে কি টপিক্যাল কিছু সলিউশন আছে, কিন্তু প্রথমতই আমরা ইনজেকশনের বদলে সাজেস্ট করে থাকি Glutathione সাপ্লিমেন্টস গুলো।
এই যে আপনি এখন বললেন Glutathione ইনজেকশনের বদলে যে সাপ্লিমেন্টটা নিলে একটু সময় লাগতে পারে, সেক্ষেত্রে এই হিসেবে আমার প্রশ্ন হচ্ছে, হয়তো বা দর্শকদেরও সেম প্রশ্নটা থাকবে যে রেজাল্টটা কি সেম আসবে কিনা Glutathione ইনজেকশন এন্ড সাপ্লিমেন্টের?
না, Thank you. Glutathione result আসলে সেম আসবে কিনা ওটা সম্পূর্ণ ডিপেন্ড করে আমাদের পেশেন্টের ফিজিক্যাল কন্ডিশনের উপর। আর হচ্ছে গিয়ে কি পেশেন্ট সাপ্লিমেন্টটা মেনটেন করছেন কিনা। অনেক সময় দেখা যায় পেশেন্ট 3 মাস 6 মাস খেয়ে ছেড়ে দিলেন, কিন্তু আমরা পেশেন্টকে বললাম যে 9 মাস থেকে মিনিমাম 12 মাস, আবার অনেকের ক্ষেত্রে যারা ডার্ক কমপ্লেকশন ওদের ক্ষেত্রে আমরা বলি 2 বছর পর্যন্ত সাপ্লিমেন্টটা খেতে। তো সেক্ষেত্রে যদি পেশেন্ট রেগুলার থাকেন তাহলে আমরা আশা করতে পারি মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন, এবং ইনজেকশনের মানে Glutathione ইনজেকশন থেকে আপনারা যে বেনিফিটটা পাবেন সাপ্লিমেন্ট থেকেও আশা করা যায় একটু লং টাইম লাগলেও আপনারা সেম রেজাল্টটাই পাবেন।
সো আপু thank you আমাদেরকে বলার জন্য। আমি আপনাকে জিজ্ঞেসই করতাম যে কতদিন খেতে হবে বা এটা ক্লিয়ার করার জন্য অলরেডি আপনি আমাদেরকে ক্লিয়ার করে দিয়েছেন। সো এভরিওয়ান, আপনারা বুঝতে পেরেছেন যে Glutathione ইনজেকশন যারা এফোর্ড করতে পারবেন না তারা অবশ্যই সাপ্লিমেন্টটা নিতে পারবেন, বাট একটু সময় লাগবে, বাট রেজাল্ট গ্লুটাথিয়নের কাজই হলো হোয়াইটেনিং করা, স্কিন গ্লোয়িং স্কিন করা। সো রেজাল্ট আপনারা সেমই পাবেন। আর আপনারা যারা Glutathione ইনজেকশন বা সাপ্লিমেন্ট অর্ডার করতে চাচ্ছেন, আমাদের আছে relumins নিজস্ব ব্র্যান্ড আছে যেটা ইউকে, তো আপনারা সেটাও নিতে পারেন সাপ্লিমেন্ট হিসেবে। যে আরো অনেক ব্র্যান্ডের আমাদের সাপ্লিমেন্ট আছে, যেটা আপনারা আমাদের ব্রাঞ্চে এসে বা অনলাইনে পেজের মাধ্যমে কথা বলে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের টোটাল 3টা ব্রাঞ্চ আছে ঢাকায়, ধানমন্ডি, নিউ মার্কেট অ্যান্ড বনানীতে, এবং চট্টগ্রামে আছে খুলশিতে। সো আপনারা যারা অর্ডার করতে চান এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ব্রাঞ্চগুলোতে অথবা অনলাইনে। Thank you everyone.